আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি ফাউজিয়ান ফাতিয়াতে, আর এখান থেকে তোমাদের অফার কোটে কালেকশন দেখিয়ে দেবো। খুবই রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
কোট পেয়ে যাবে। এটা থাকবে আপনার অরিজিনাল গার্মেন্টস এর মধ্যে থাকবে, আর এমব্রয়ডারি প্রত্যেকটা কাজ থাকবে, আর পকেট থাকবে সাথে।
আর খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে।
এক একটা এক এক ডিজাইন থাকবে।
তোমরা কোট কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র হোলসেল প্রাইস 450 টাকা থাকবে।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450 টাকা।
ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখো এত সুন্দর।
ডিজাইন আরো আছে, একটা কালার
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450 টাকা।
নেক্সট একটা থাকছে, কয়টা কালার থাকবে ভাইয়া?
কালার আরো আছে, এগুলো কালার থাকবে 10টার উপরে।
10টার উপরে কালার আছে। তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দেখিয়ে দেবে।
যেহেতু
নেক্সট এবার দেখাবো টপসের কালেকশন। হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, তোমাদের যার যেটা লাগবে নিয়ে নেবে।
এগুলো উইন্টারের জন্য
আর এগুলো সম্পূর্ণ কিন্তু উইন্টার স্পেশাল, একদম মোটা কাপড়ের মধ্যে থাকবে।
250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এত রিজনেবল কিন্তু এগুলা কোথাও পাবে না।
এটার মধ্যে দুইটা ডিজাইন থাকবে।
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস সেম, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ। অনেকে ফ্রি সাইজ মানে বোঝো না, মানে 38 থেকে কিন্তু তোমরা 44 পর্যন্ত পড়তে পারবে।
এই যে দেখেন
নেক্সট একা থাকছে গাউনের মধ্যে, এটাও কিন্তু মোটা কাপড়ের মধ্যে পাচ্ছ।
রামপার, আর এটা লং কিন্তু অনেক, আর ইউজ পরিমাণ দেখেন,
হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
মাত্র 250 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলো তো রামপার কালেকশন তাই না?
রামপার রামপার রামপার, এগুলো প্রত্যেকটা থাকবে প্লালিন বডির মধ্যে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলো সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
এগুলো 48 বডিও পড়তে পারবে।
48ও পড়তে পারবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
আর যার যেটা সর্বনিম্ন 3 থেকে 4 পিস নিতে হবে হোলসেল প্রাইস।
হ্যাঁ, আর এই ভিডিও থেকে যে কোনো 3 থেকে 4 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছ। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে ভাইয়া?
এক দুই পিস আমরা খুচরা বিক্রি করি না, সর্বনিম্ন 3 পিস।
ও আচ্ছা,
যারা নিবেন 3 পিস তো নিতেই পারবে, সমস্যা নেই। যেহেতু
নেক্সট আইটা দেখিয়ে দেবো, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটাও কিন্তু তোমরা কুর্তি স্টাইলের মধ্যে পাচ্ছ। বুকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
এটা থাকবে সম্পূর্ণ খাদি কটনের মধ্যে। ওকে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, মানে সর্বোচ্চ 42 পড়তে পারবে। নেক্সট একা থাকছে, আর এটা দেখিয়ে দিব, একা থাকছে গাউনের মধ্যে।
এই যে দেখেন গাউনের মধ্যে এগুলো থাকবে মাত্র 220 টাকা,
এগুলার প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এগুলা কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
100% রংকশ গ্যারান্টি
আর রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, ওয়াও এই কালারটা এত বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে প্রাইস সেম।
উইন্টারের জন্য।
নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো, তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এগুলো থাকবে মাত্র 250 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে।
এটার 10টা করে কালার আছে।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে লিলেনের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, তাই না?
জি জি, এগুলো হোলসেল প্রাইস।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, আর ভাইদের শপটা মূলত হোলসেলে তোমরা 5000 টাকা নিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবে। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে ভাইদের শপে, চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ সেন্ড মানি করলে অর্ডারগুলো কনফার্ম হবে। আর যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন সাথে সাথে।
ওকে, আর ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জটা দিয়ে তোমরা অর্ডারটা কনফার্ম করবে। ভাইয়েরা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দেয়, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে।
100% রংকশ গ্যারান্টি থাকবে।
আর এগুলার কিন্তু 100% রং কষে গ্যারান্টি থাকবে।
যাদের আপনার 48-50 বডি লাগে, দেখা যায় হচ্ছে না, তারাও নিতে পারবেন এগুলো।
ওকে, আর ভাইদের শপে তোমরা যারা আসতে যাচ্ছ, আমি লাস্টে কিন্তু অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
এই যে দেখেন কত লং,
মানে ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে, আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
মাত্র 250।
এত সুন্দর সুন্দর সব কালেকশন, আর এটা কিন্তু স্ট্রেচেবল, সর্বোচ্চ তোমরা 48 বডিও পরতে পারবে।
এই যে দেখেন উইন্টারের জন্য। হ্যাঁ,
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি পার্পল টাইপ কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, ওয়াও, আর এটা কিন্তু খুবই সুন্দর একটা, এটা কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
ব্ল্যাক, এগুলো থাকবে আপনার সিল্কের মধ্যে,
সিল্ক। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
আর এগুলো থাকবে লিলেনের মধ্যে। মাত্র সর্বনিম্ন 44 বডি পড়তে পারবে।
এবার স্মোকি গাউন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু তোমরা জমজম সুইস লোনের মধ্যে পাচ্ছ, পাকিস্তানি লোনের মধ্যে থাকছে।
পাকিস্তান লোনের মধ্যে থাকবে এগুলো,
আর এগুলোরও কিন্তু 100% রং কষে গ্যারান্টি থাকবে।
স্মক।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
এই যে দেখেন, এই যে দেখেন কত কত বড় বডি।
হিউজ পরিমাণে কিন্তু বডি পাচ্ছ। নেক্সট এটা দেখিয়ে দেবো।
আমাদের কাছে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আপনার 200 টাকা থেকে শুরু। যেহেতু আমরা 220 টাকারও দেখাইলাম, 200 টাকার প্রোডাক্টও আছে। অনেকে দেখা যায় অনেক ভিডিও দেখেন তো দেখলে দেখা যায় সেম সেম লাগে, তো এটা বলে যে ভাই এটা দাম কেন?
নেক্সট একটা থাকছে, হ্যাঁ ভাইদের শপে তোমরা 200 টাকা থেকে শুরু করে আরো 500-900 টাকারও কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে এটা 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা সম্পূর্ণ পাকিস্তানি লোনের মধ্যে পাচ্ছ, রং কষের 100% গ্যারান্টি থাকবে। আর এগুলা কিন্তু এখন খুবই ট্রেন্ডি। নেক্সট দেখাবো এবার লং শার্টের মধ্যে হাফ ব্যান্ড কলার পাচ্ছ, এখানে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ থাকছে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
লং থাকবে আপনার 46, বডি থাকবে 42।
ওকে, নেক্সট একটা থাকছে চেক প্রিন্টের মধ্যে, তোমরা যারা চেক প্রিন্ট অনেক বেশি পছন্দ করো তারা কিন্তু এগুলা নিয়ে নিতে পারো। নেক্সট একটা থাকছে,
এগুলো সর্বনিম্ন আপনার 3 পিস নিতে হয়, যেহেতু হোলসেল প্রাইস এগুলো।
নেক্সট এটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
আর এটা কিন্তু ওপেন বাটন,
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটার মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে।
ওপেন বাটন।
কাপড় থাকবে গার্মেন্টস কটনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফাউজিয়ান ফাতিয়াতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।